তো তা একটা পুরুষের পুরুষত্ব না থাকলে বেঁচে থাকলে লাভ কি? আমি আমি জানি না, আমি জানি না কেন বেঁচে থাকবে সে, মানে কি লাভ? একটা মেয়ের নারীত্ব নেই, তো তার প্যারাগুলো আপনারা জানেন না, এক একমাত্র একটা মেয়েই জানে যে বাচ্চা হচ্ছে না, তাকে কত কথা শুনতে হয়, কত অ্যাঙ্গেলে তাকে কথা বলে মানুষ, তার বন্ধু বান্ধবী বলে, তার মা বাবাও বলে, তার শ্বশুর শাশুড়িও বলে, ননদ টনদ একেবারে আরো ভালো করে বলে, বুঝলেন নাই? জিজ্ঞেলি কয় কিরে তোকে আর কতদিন লাগবো, তোরা কি হয়েছে, তোরা কি করস না, একটা ভালো করে মানে চেষ্টা কর, মনে হয় যে চেষ্টা হেরা করতেছেন, একটু মাথার ঘাম পায়ে ফেলার চেষ্টা কর, মানে এক একটা কথা কইব এক একজনে আর কি, আর ইঙ্গিত দিয়ে কথা কইব, কয় তুই বন্ধা, তোর এগুলা এখানে না আসা বল। আর কিছু তো ওই যে আগে যে গ্রামের কালচার ছিল যে বন্ধারা এখানে আসতে পারবে না, এটা শুইতে পারবে না, ওটাও করতে পারবে না, আগে ছিল, ছিল না গ্রাম কুসংস্কার আর কি যেটা ছিল। তো মানসিক কষ্ট কিন্তু অনেক বেশি। এটা পুরুষের যখন পুরুষত্ব থাকে না, তার পুরো পার্সোনালিটি নষ্ট হয়ে যায়। হ্যাঁ, বোর কাছে যখন লজ্জা পায় পুরো পার্সোনালিটি নষ্ট হয়ে যায়, কনফিডেন্ট লেভেল একদম শেষ। আমি বলতেছি এই যে মানসিক সাফারিংসগুলো আপনারা পাবেন না ভাবিতেছেন, তো এখন যে কষ্ট করে শক্তি চর্চা করবেন না, তো এইটার একটা প্রাপ্তি আছে না, কি কন? তো এখন যদি মনে করেন যে আপনারা ভাবেন যে আপনি কিছু না করে মেলা শক্তিশালী থাকবেন, তো আমরা এইসব প্র্যাকটিস ছেড়ে দিই, জিম টিম খেলাধুলা সব বাদ দিয়ে আপনাদের মতো হয়ে যাই, হ্যাঁ আপনি পারলে আমিও পারবো, কি কন? কিন্তু এটা কি সম্ভব? তা আমি এত কষ্ট করব আর আপনি এমনি এমনি শক্তিশালী থাকবেন, হ্যাঁ আল্লাহ কি জুলুম করেছে নাকি?